আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আপনাদের বেশ কিছু কম দামের ভিতরে বেস্ট কিছু গুলতির কালেকশন দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন এটা একটা প্লাস্টিক ফাইবারের গুলতি। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা মূলত একটা প্লাস্টিক ফাইবারের গুলতি। এই যে চমৎকার সুন্দর একটা গুলতি। অনেকেই মনে করে যে এটা স্টিল, কিন্তু এটা কোনোটাই স্টিল না কিন্তু ভাই, পুরোটাই প্লাস্টিক ফাইবারের। আমি ভিডিও শুরুতেই বলে দিলাম, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। কেউ না দেখে হুট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে প্রতারণার শিকার হলো ভাই সে দোষ আমার না। আমি সব কিছু ক্লিয়ার করে বলছি, বাকিটা আপনাদের ইচ্ছা। প্লাস্টিক ফাইবারের গুলতি পাচ্ছেন মাত্র 550 টাকায়। গুলতির সাথে কি কি থাকবে? গুলতির সাথে laser light, target point, water level এবং একটা রাবার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লেজার লাইট টার্গেট কিট সাথে দেওয়া আছে এবং আপনারা গুলতির সাথে রাবার পাবেন। রাবারগুলো পাবেন প্র্যাকটিস রাবার। আমি বলে থাকি প্র্যাকটিস রাবার, এগুলো দিয়ে আপনার ছোট বলগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করা যায়। প্রত্যেকটা গুলতির সাথে একটা করে প্র্যাকটিস রাবার থাকবে। এগুলো আপনার 0.50 মিলিমিটার। যদি এক্সট্রা রাবার প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সট্রাভাবে নিতে পারেন। এটা একটা মডেল। দেন আরেকটা কালার আছে, এই যে ব্লু কালার। চমৎকার আরেকটা মডেল আছে ব্লু কালার, আপনারা এটাও দেখতে পারেন। এটা ব্লু কালার ফাইবার বডি, উপরে এটা এসএস কালার হলেও এটা কিন্তু এসএস না, পুরোটাই প্লাস্টিক। এটাও 550 টাকা এবং ডেলিভারি চার্জ 150। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে। অনেকে বলে যে ভাই টাকা নিয়ে যদি উড়ে চলে যান, তো তাদেরকে বলি ভাই আমার ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, দেখেন Bd slingshot king নামে, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট রিভিউ ভিডিও আছে। অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসবেন, দেখে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ ভাই নক করার কোনো প্রয়োজন নাই। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে আমার ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে দেখে নিতে পারবেন। তো দেখা যাক এরপর আর কি মডেল আছে। এরপর আরেকটা মডেল আছে, এই যে এটা aluminium plus metal plus fibre body, চমৎকার গ্রিপের একটা গুলতি, চমৎকার ফিনিশিং এবং চমৎকার গ্রিপ। আমি এটা একটু বিস্তারিত বলে দিই। উপরে যে ক্যামো কালারটা দেখতে পাচ্ছেন এটা মূলত ফাইবারের, এবং মূল যে এখানে এসএস কালারটা দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়ামের। এটা ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই। খুবই সুন্দর একটা গুলতি, ধরে অনেক কমফোর্টেবল। যারা শৌখিন ভাই আছেন তারা এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু কোনো লেজার লাইট, টার্গেট পয়েন্ট কোনো কিছু থাকবে না। অনেকে বলেন যে ভাই টার্গেট পয়েন্ট বা লেজার লাইট ছাড়া আমি কী করে প্র্যাকটিস করব? তাদেরকে বলি ভাই এগুলো লেজার লাইট টার্গেট পয়েন্ট ছাড়াও প্র্যাকটিস করা যায়। সেক্ষেত্রে টার্গেট পয়েন্ট হবে এটা, এই কর্নার, এই কর্নার, এই কর্নার, এই কর্নার, ঠিক আছে? এগুলোই টার্গেট পয়েন্ট। এগুলো প্রফেশনাল গুলতি, কম বাজেটের ভিতরে বেস্ট একটা গুলতি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটারই আরেকটা কালার আছে, আমি হালকা করে দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা একটা আছে আর্মি কালার এবং এই যে দুইটাই কেমো কালার, দুইটাই সেম প্রাইস পড়বে। স্টকে খুবই সীমিত পরিমাণে আছে।
আরেকটা আসলে উড কালার, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল। অনেকে চাইছিলেন, চলে আসছে ইনশাল্লাহ। 5টা মডেলে আছে এটার। এটার প্রাইসটা আমি ইনবক্সেই বলে দেবো, যার প্রয়োজন ইনবক্সে নক দেবেন। আশা করি 700-800 টাকার ভিতরেই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, not sure, তবে দেওয়ার চেষ্টা করবো। আরও বেশ কিছু আছে, এই যে একটা আছে আপনার ইয়েলো কালার, হলুদ কালারের ভিতরে এটা একটা সেম ফাইবার বডির ভিতরে সেম। এরপরে যে এটা একটা কালার আছে সোনালি কালার, চমৎকার মডেলের একটা গুলতি। গুলতির সাথে laser light, target point, water level এবং একটা প্র্যাকটিস রাবার পাবেন, যেগুলো দিয়ে আপনারা ছোটো অ্যামোগুলো ইউজ করতে পারবেন। অনেকে বলে যে ভাই ছোটো অ্যামো তো ভাই জায়গায় লাগে না, বেঁকে যায়, তো তাদের জন্য মূলত ভাই এই রাবারগুলো নিতে হবে। এই রাবারগুলো দিয়ে অ্যামো বেঁকে যাবে না, খুবই সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন। তো ব্লু কালার বেশ কিছু মডেল আছে, বেশ কয়েক পিস, যাদের যেটা পছন্দ নিতে পারবেন। আরেকটা মডেল দেখাই, এটা নতুন একটা মডেল। আসলে এক হাতে ভিডিও করার জন্য একটু অসুবিধা হচ্ছে। এই যে দেখেন, এটাও কিন্তু ভাই প্লাস্টিক ফাইবারের, ব্ল্যাক কালার, অনেক হ্যাভি একটা গুলতি, ধরেও অনেক কমফোর্টেবল, অনেক হ্যাভি একটা গুলতি। গুলতির সাথে laser light, target point, water level সব কিছুই থাকবে। প্লাস্টিকের ভিতরে বেস্ট একটা গুলতি, 550 টাকা দাম মাত্র। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150। অর্ডার করার ক্ষেত্রে 150 টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপাতত এই কয়েকটি কালেকশন আছে, কয়েক পিস আছে, সীমিত সংখ্যক, যার যেটা পছন্দ অর্ডার করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আবারও বলি, আগে আমার ফেসবুক পেজ ভিজিট করবেন, দেন যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।